আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকে একটা রেসিপি লেকে আসলাম। দেখতে পাচ্ছেন পুঁইশাক দিয়ে ওর আর ইয়ে পুঁটি মাছ দিয়ে বানাবো। দেখতে পাচ্ছেন কুশকগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলাতে একটু করে লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে মেখে নিচ্ছি। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন একটা প্যান চড়াইছি, ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি তেলটা ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে যাবে। আমি মাছগুলো ভেজে নিব ভালোভাবে। মাছগুলো আমি এখন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। আমি এখন মাছগুলো ভালোভাবে উল্টিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে উল্টে নিচ্ছি, একটা একটা করে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। আর মাছগুলা খেতে অনেক স্বাদ। ভাবছিলাম যে মাছগুলো এত স্বাদ হবে না। দেখতে পাচ্ছেন মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। এখন আমি প্যান একটা চড়াইছি, দেখতে পাচ্ছেন প্যানটে পানি তেলগুলো আমি দিয়ে দিচ্ছি। পানিটা প্যানে পানি ছিল থোড়া ভালোভাবে ড্রাই করে নিয়েছি। এখন আমি রসুনগুলো ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রসুনগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি আমার হাতের সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। হালকা পরিমাণে একটু পানি ঢেলে দিচ্ছি। এটা মশলাটা দিব তার জন্য এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটা আমি ঢেলে দিচ্ছি। প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি আবারও একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি অয়েলটা উপরে এসে গেছে। এখন আমি কাঁচা মরিচগুলো ঢেলে দিয়েছি। আশা করি বন্ধুরা আপনি ভালো আছেন আপনারা, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর ভিডিওটা আপনাদের সামনে যাবে, প্লিজ আপনারা লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি কুশকগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে আমি মিক্স করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটার সঙ্গে মিক্স করে দিচ্ছি। মাশাআল্লাহ পুঁইশাকের কালারটা অনেক সুন্দর এসে গেছে, দেখতে পাচ্ছেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটার সঙ্গে মিক্স হয়ে যাবে। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। আবারও আমি ওপেন করব, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু গরম পানি ও চুলাতে করে রেখেছিলাম, ওই পানিটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবার একটুখানি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন আবার ওপেন করলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব মাছগুলো ভেজে রেখেছিলাম, ওই মাছগুলো উপর থেকে আমি দিয়ে অ্যাড করে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো ভালোভাবে আমি ভেজে নিয়েছি।
দেখতে পাচ্ছেন ভালোভাবে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার এরকম সাইজ করে টমেটোগুলো কেটে রেখেছিলাম, এই টমেটোটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব, ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আমি নাড়াচাড়া করব না, দেখতে পাচ্ছেন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আবার আমি ঢাকনাটা ওপেন করলাম, করে আবারও আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আমি আস্তা জিরে ভেজে নিয়েছিলাম, এই জিরের গুঁড়োগুলো আমি উপর থেকে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ও জিরেগুলো দিলে, ভাজা জিরাটা দিয়ে গুঁড়োটা দিলে অনেক টেস্ট আসে মাশাআল্লাহ। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই।